আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই আশা করছি অনেক ভালো আছেন। আমরা আমাদের ছোট্ট খামারটিতে নতুন কিছু সদস্য যুক্ত করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে নতুন আমাদের সদস্য এসছে এবং তারা কিন্তু এখন অনেক ছোট, তো যে কারণে তাদেরকে একটু নিরাপদ জায়গায় আমরা তাদেরকে রেখেছি এবং এখানে তারা আলহামদুলিল্লাহ দুষ্টামি করছে, খাওয়া দাওয়া করছে। তো এভাবেই তাদের দিন যাচ্ছে, আস্তে আস্তে তারা বড় হবে আশা করছি আমরা। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছোট্ট খামারটি শুরু করেছি। অল্প অল্প করে আসলে আমরা আমাদের নতুন সদস্য বিভিন্ন যুক্ত করছি আমাদের খামারে। তো আমরা আশা করছি যে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করলে আমরা বড় আকারে বড় পরিসরে আলহামদুলিল্লাহ আমাদের খামার গড়ে তুলব। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করুন এবং সবাই যারা আমাদেরকে দেখছেন আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসলে একজন উদ্যোক্তা যিনি হন তিনি কিন্তু আসলে প্রথমে শুরু থেকে ছোট থেকে আসলে শুরু করতে হয়। তো আস্তে আস্তে কিন্তু শুরু করার পরে সে কিন্তু বড় পরিসরে যেতে পারে এবং তো আশা করছি আমরাও বড় পরিসরে যেতে পারবো। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের নতুন সদস্যরা যেন ভালো থাকে। শুভেচ্ছা সবাইকে।